ধন্যবাদ জানাই। আজ থেকে উনত্রিশ বছর আগে শ্রীল প্রভুপাদের শতবার্ষিকীতে এই ধরনের প্রোগ্রামের সূচনা করেছিলেন। আর এর পিছনে আমাদের গীতা কোর্স টিম, লক্ষ্মী গোবিন্দ বাবু তার টিম, তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এই অনুষ্ঠানে যারা দাতা, গীতা দাতা, যেভাবে গুরু মহারাজ বললেন যে আমি সব বিধায়ক এবং সংসদদের গীতা দান করতে চাই, আপনাদের গীতাগুলো সেই সব কাজে লাগবে। এবং আমাদের ট্রাইবেল এরিয়াও আমরা গীতা দান প্রচার করছি। আমাদের পরম পূজ্য শ্রী ভক্তি পুরুষোত্তম মহারাজের এরিয়ায় এই ট্রাইবেল লোকদের হাতে এক একটা গীতা তুলে দিচ্ছি। আর ধন্যবাদ জানাই আমাদের এই গীতা প্রচার কার্যক্রমে যারা লিডার রয়েছেন ফিল্ডে, অনেক মাস্টারমশাই প্রতিদিন তাদের অক্লান্ত পরিশ্রম করে গীতা জ্ঞানের প্রচারকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের অনেক লিডারের প্রয়োজন আছে আপনাদের এলাকায়, আমরা এই ধরনের গীতা ক্লাস শুরু করতে চাই। আরো ধন্যবাদ জানাই আমাদের প্রহ্লাদ সানডে স্কুল টিম, যারা প্রতিদিন সন্ধ্যায় বিভিন্ন প্রকার সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের এই অনুষ্ঠানকে আরো জাঁকজমক করে তুলেছেন, বিশেষ করে তুলসী মাতাজি এবং টিম, কৃষ্ণ চৈতন্য প্রভু তার টিম। এত বড় যজ্ঞ অনুষ্ঠানে আমাদের কৃষ্ণ চৈতন্য প্রভু জন্য একটা হরিবল। মহারাজ।
হরে কৃষ্ণ।
গীতা প্রতি ঘরে ঘরে প্রবেশ করে তাহলে এমনি মানুষ ভক্ত হবে আর অন্য ধর্মে ধর্মান্তরিত হবে না। তা আপনারা সবাই চেষ্টা করুন গীতা স্পন্সর করবেন, যাতে আমরা ট্রাইবাল ঘরে ঘরে এই ভগবত গীতা স্থাপন করতে পারি। হরে কৃষ্ণ।
তো যারা এসেছেন, আমরা পুরো ডিসেম্বর মাস খুলে রাখবো। পুরো ডিসেম্বর মাস আমরা গীতা জয়ন্তীর জন্য গীতা দান সংগ্রহ করব। আপনারা প্রতিজ্ঞা করতে পারেন, প্লেজ করতে পারেন আমাদের এই স্টলে। আশা করি সামনে ম্যারাথনে সকলে সহযোগিতা করবে।
কি খাওয়াবা?
এই ডিসেম্বর জানুয়ারি দু মাস আমরা গীতা বিতরণের ম্যারাথন করছি।
আর ইয়ে করবে নাকি?
প্রত্যেক এলাকায় আমাদের গাড়ি থাকছে, গাড়িকে সহযোগিতা করবেন, গীতা প্রচার করবেন।
হ্যাঁ,
সামনের পরিক্রমাতে আপনাদের সঙ্গে দেখা হবে, গীতা কোর্সের পরিক্রমা ফেব্রুয়ারি মাসে।
ইয়ে এসে থাকবা আজকে? এইখানে প্রোগ্রাম করে তারপরে যেতে পারতো, রাত্রেবেলা থাকতা।
আর যাদের হাতে বেল্ট আছে, আপনাদের কুপন লাগছে না, প্রসাদে চলে যাবেন এই পূর্ণ আহুতির পরে।
হ্যাঁ,
বাকি কুপন যারা পেয়েছেন তারাও যাবেন, যারা স্পেশাল কুপন পেয়েছেন আমাদের কিচেনের পাশে টিন সেটে প্রসাদ হবে।
আমি গেছি আরতি, তারপরে এলো সুভাষদা, সুভাষ ইয়ে বিশ্বনাথদার জন্য সাতজন যে আসতে পারেনি, সাতজন আসতে সাতজন ও আটকে দিছে, না আটকে দিছে বিশ্বনাথ।
যারা কুপন পাননি ওয়েট করবেন, আমরা আপনাদের জন্য সবার জন্য প্রসাদের ব্যবস্থা করছি। আর যারা সাত দিন তিন দিন বা আজকে যারা গীতা জয়ন্তী অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন, আমি পরে একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে আপনি আপনার মতামত জানাবেন।
বিশ্বনাথ মন্দিরে গীতা পাঠ করাবে রেখে সাতজনকে আটকেছে। ওকে আটকেছে, সীমাদিকে আটকেছে, সীমাদি আরো তিনজন, তারপরে ফের দিদিকে আটকেছে, তার বউ, তারপরে আমি গেছি, সুভাষদা গেছে, সুভাষদার দিদি গেছে, আরও তিনজন, আরও তিনজন, টোটাল আমরা সাতজন গেছি, সাতজন আটজন।
এবং আমরা যাতে এই অনুষ্ঠান, মহারাজ প্রথমেই বলেছেন ব্রজবিলাস প্রভু, যে আমরা এগারো হাজার লোক নিয়ে সামনের বছর আমাদের এই এই গীতা জয়ন্তী উৎসব পালিত হবে।
সে ইয়েতে গেছিল,
নাম্বারটা পড়ে দেওয়া দরকার, নাম্বারটা দিয়ে দেবেন। আর
সমুদ্রে গেছিল, দুজন আছে স্বামী স্ত্রী, ওরা গেছে।
আমি শেষে ধন্যবাদ জানাই কৃপাবতী শচীমাতা দেবী দাসী হলদিয়া থেকে একশো চল্লিশটা গীতা এবং রাখাল গোপ সাজা থেকে পাঁচশো একটা গীতা দান করেছে।
হ্যাঁ, ওখান থেকে তো হয়েই যাবো, যদি পেয়ে যাবো। এসে ভালো করে
তো সবার জন্য গীতা দাতা, আমাদের অর্গানাইজ টিম এবং সকলের জন্য আমরা হাত তুলে প্রার্থনা করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
মা আছে, তাই তোমার মাকে দিয়ে
অনুষ্ঠানকে আরো আরো সর্বাঙ্গ সুন্দর করে শ্রীল প্রভুপাদ এবং গুরুবর্গের সন্তুষ্টি বিধান করতে পারে। সবাইকে ধন্যবাদ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। এখন পূর্ণ আহুতি, একটা মন দিয়ে শুনবেন। সবাই দাঁড়িয়ে যাবেন, কিন্তু কাছে আসবেন না কেউ। যাদের আসন দেওয়া আছে ওই পর্যন্ত দাঁড়াবেন, কেউ কাছে আসার চেষ্টা করবেন না প্লিজ। এত ধৈর্য দেখিয়েছেন, বাকি এইটুকু ধৈর্য।
যে ভক্তরা আছে তাদের হাতে দেবেন, তারা ধীরে ধীরে যজ্ঞের কুণ্ডের এক কোনায় দেবে। যজ্ঞের মাঝখানে যদি আপনারা ছুঁড়ে দেন তাহলে আগুন একসাথে নিভে যাবে, আমরা সেটা চাই না। সুতরাং আগুন প্রজ্বলিত থাকবে এবং আমরা এটা ধীরে ধীরে আপনারা হাতে দেবেন। আর আপনারা পাতা শুদ্ধ ছুড়বেন না যজ্ঞের অনেকে শাল পাতা শুদ্ধ ছুঁড়ে মারেন, দয়া করে তা করতে নেই, ওই শাল পাতা যজ্ঞের মধ্যে যাবে।
আমাদের কিছু ভলেন্টিয়ার লাগবে আসনগুলি গুটানোর জন্য। আগে আসনগুলি গুটাও।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এই স্টেজের উপরে কিছু দক্ষিণা নেবেন, কেউ দক্ষিণা যদি থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
স্টেজের পাশেও প্রণামী দিতে পারেন, স্টেজের পাশেও প্রণামী দিতে পারেন।
রাম রাম হরে হরে। সুদামা সুদামা ওখানে প্রণামে দাও।
আছে এখানে মহারাজ, দুই দুই জায়গা আছে এখানে।
হরে কৃষ্ণ হরে, ওখানে ওখানে শোনা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
স্টেজের পাশেও ভিড়ের মধ্যে যাবেন না, এদিকে প্রণামী দিতে পারেন। যারা প্রসাদের কুপন পেয়েছেন পরিক্রমা করে প্রণামী দিয়ে তারা প্রসাদে চলে যাবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
যারা প্রসাদের কুপন এখনো পাননি, আমরা এখানে আছি, এখানে দাঁড়াবেন, আমরা বলবো কিভাবে দেব।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে। ঝুলিতে ঝুলিতে আমা রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সুদামা,
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই কি কিছু না কিছু গীতা দান করে যাবেন, আপনারা নাম লিখিয়ে যাবেন যদি আপনি পরে দান করেন। আর আমাদের যে গীতা পুজো হলো সেই গীতা কেউ নিতে চান? যে গীতা পুজো হলো, পুজো পুজো হওয়া গীতা, পুজো হওয়া গীতা নিয়ে যাবেন।
সুদামা প্রভু, সুদামা প্রভু, স্টেজে স্টেজে স্টেজে।
হরে কৃষ্ণ। আর আপনারা যে গীতা পড়লেন, যদি এখানে দান করে যেতে চান, দান করে যাবেন। হ্যাঁ, গীতা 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 গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
একটা বাচ্চা হারিয়ে গেছে, নাম হচ্ছে শিরু, এখানে স্টেজের উপরে আছে, তার বাচ্চা আপনি নিয়ে যাবেন।